আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন যে প্রজেক্টটা শেয়ার করবো একদমই ভেরিফাইড একটা প্রজেক্ট, নিয়ার ওয়ালেটের এয়ারড্রপ। এবং নিয়ার ওয়ালেট কিন্তু আমাদেরকে নতুন একটা টোকেন দিবে, এনপিআরও টোকেন, এবং যে টোকেনটা কিন্তু খুব তাড়াতাড়ি আমরা এক্সচেঞ্জ করে ভালো একটা প্রফিট নিতে পারবো। তো আজকের ওয়ালেট অফারটা আপনারা কেউ মিস দিবেন না, একদম নতুন প্রজেক্ট। তো আপনারা সবাই জানেন নিয়ার যে টোকেনটা আছে, নিয়ার টোকেন কিন্তু ট্রান্সফার সেন্ড রিসিভ করার জন্য কিন্তু একটা ওয়ালেট দরকার। সেরকম একটা ওয়ালেট, নিয়ারের নিজস্ব একটা ওয়ালেট আজকে শেয়ার করবো, যেখান থেকে তাদের নতুন আরেকটা টোকেন আর্নিং করতে পারবেন। প্রথমত তাদের টুইটার পেজটা যদি ফলো করেন, তেপ্পান্ন হাজারের মতো ফলোয়ার আছে তাদের টুইটার পেজে। তাদেরকে কারা কারা ফলো করতেছে যদি দেখেন, এখানে দেখেন ম্যাজিক স্কোয়ার তাদেরকে ফলো করতেছে, তারপরে পেটার, মানে এক কথায় প্রজেক্টটা মোটামুটি ভালো আছে। এবং এখান থেকে কিন্তু এনপিআরও টোকেন দিবে ডিস্ট্রিবিউশন লাইভ সোন। অফারটা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করে দিছি। সর্বপ্রথম এখান থেকে আপনি পয়েন্ট পাবেন, এই যে পয়েন্ট, পয়েন্টটা পরবর্তীতে কনভার্ট করে আপনি তাদের কিন্তু এনপিআরও টোকেনটা নিতে পারবেন। এবং এটা কিন্তু ফার্স্ট এক লক্ষ মানুষের জন্যে, তার মানে সরি এটা ফর অল ইউজারদের জন্যে এনে এক একশোকে এনপিআরও টোকেন তারা ডিস্ট্রিবিউশন করবে। আপনারা সবাই ভিডিও দেখার সাথে সাথে অফারটাতে জয়েন করবেন। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত অফার এয়ারড্রপ শেয়ার করি, যেগুলো থেকে আপনি ফ্রিতে আর্নিং করতে পারবেন। তো অবশ্যই আমাদের YouTube channel Sandhi Sobuj Official, এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে দেখতে পারবেন কি আজকের অফার লিঙ্ক। তো আজকের অফার লিঙ্কে যখন ক্লিক দিবেন এই পোস্টে নিয়ে আসবে, এখান থেকে আপনাকে এয়ারড্রপে জয়েন করতে হবে। তার আগে আরেকটা কথা, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনও জয়েন করে নাই, নিচে জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েন করে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকম অফার এয়ারড্রপ আপনি সবার আগে দেখতে পারেন। যাই হোক, এখন কীভাবে এই অফারটাতে জয়েন করবেন আমি সেই প্রসেসটা বলি। আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক দিবেন, এই পোস্টে চলে আসবেন। এখান থেকে আসার পরে এখানে আপনাকে সর্বপ্রথম রেফার কোডটা এখান থেকে টাচ করে কপি করতে হবে। দেন ওদের যে এখানে অ্যাপ্লিকেশন লিঙ্কটা দেওয়া আছে, এই অ্যাপ্লিকেশন লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন কি এরকম একটা ওয়েবসাইট নিয়ে আসবে। তো এখান থেকে দেখেন তারা কি বলছে, we are launching our N P R O token soon, মানে খুব তাড়াতাড়ি কিন্তু এই টোকেনটা লঞ্চ করবে, তার মানে ভালো একটা প্রফিট নিতে পারবো। এখানে আসার পরে প্লে স্টোর যে অপশনটা আছে ক্লিক দিবেন। এখানে প্লে স্টোর থেকে নিয়ার যে ওয়ালেটটা আছে আপনি সিম্পলি ডাউনলোড করবেন, এটা ইনস্টল করে ওপেন যখন করবেন এরকম অপশন চলে আসবে। সর্বপ্রথম আপনাকে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট ওয়ালেটে ক্লিক দিবেন, এরকম অপশন চলে আসবে। তো এখানে আপনাকে নিক নেম দিতে হবে, আপনি এখানে আপনার ইউজার নেম মানে নিক নেম দিবেন। দেওয়ার পরে জাস্ট যখন এখানে অ্যাভেলেবল আসবে নিচ থেকে কন্টিনিউ বাটনে ক্লিক দিবেন। পরে দেখবেন কি এরকম অপশন চলে আসবে। এইটাই হলো মেন। এইখানে যদি আপনি রেফার কোড না ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। আপনাকে এই অপশনে একটা কোড দিতে হবে, কোডটা দিয়ে জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক দিতে হবে। কোডটা কই পাবেন? আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখানে আসার পরে দেখেন আমি কিন্তু কোডটা আপনার জন্য দিয়ে দিচ্ছি। এখানে এই যে হলো কোড, এই কোডের উপরে যদি আপনি টাচ করেন সেক্ষেত্রে এটা অটোমেটিকলি কপি হবে। কপি করে নেওয়ার পরে আপনি এই পেজে আসবেন, আসার পরে সেই কোডটা এই যে এখানে বসাবেন। বসানোর পরে নিচে দেখেন কন্টিনিউ বাটন আছে, ক্লিক দিবেন। এখানে কন্টিনিউ বাটনে ক্লিক দিলে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আবার কন্টিনিউ বাটনে ক্লিক দিবেন। এরপর আপনাকে ব্যাকআপ ফেজ দিবে, ফেজগুলো আপনারা সেভ করে রাখবেন যাতে না হারায়। বারো ওয়ার্ড ফের দিবে আর কি, সেট করে রাখবেন। তার তারপরে আপনি জাস্ট এখানে চার সংখ্যার একটা পিন সেট আপ করবেন এবং পিন সেট আপ হয়ে গেলে দেখবেন এরকম অপশন চলে আসবে, সরাসরি কন্টিনিউ বা কনফার্ম অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনার ওয়ালেট কিন্তু এখানে ক্রিয়েট সাকসেসফুলি হয়ে যাবে। এরপরে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি সরাসরি নিচের দিকে দেখেন একটা অপশন আছে এনপিআরও টোকেনের লোগো, এই অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখবেন কি এরকম অপশন চলে আসবে। দেখেন এখানে তারা ফার্স্ট এক লক্ষ আপনার টোকেন কিন্তু ডিস্ট্রিবিউশন করবে। এখানে জাস্ট আপনি সরাসরি এখান থেকে দেখেন তাদের ইভেন্টের কিন্তু আর চব্বিশ দিনের মতো সময় আছে, চব্বিশ দিনের মধ্যে আপনাকে তাদের অফারে জয়েন করতে হবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পরে দেখবেন এরকম কিছু টাস্ক পাবেন। যেমন এখানে আছে কি ফলো টুইটারের টাস্ক, মানে সিম্পল কিছু টাস্ক, এগুলো আপনারা সবাই পারবেন। টুইটারে ফলো করে আপনার টুইটার ইউজার নেম দিবেন অ্যাড বাদ দিয়ে, তাহলে এই টাস্কটা হয়ে যাবে, পাঁচটা পয়েন্ট পাবেন। কুইট টুইট করবেন, জাস্ট আপনি এইখানে ব্যাক এসে টাস্কটা কমপ্লিট করলে আরও পাঁচটা কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন। যেমন আমরা এখানে কিন্তু লাইভ আপনাদেরকে কাজ করে দেখাইতেছি, আমাদের পয়েন্ট আছে হলো পনেরোটা। দেখেন এখানে কিন্তু পনেরোটার মতো পয়েন্ট আছে, আমাদের র্যাঙ্ক কিন্তু এখানে শো করতেছে। তো জাস্ট আমরা এখান থেকে আরও কিছু পয়েন্ট বাড়াবো। তো এখান থেকে জাস্ট আপনারা এই যে কুইট টুইট যে অপশনটা আছে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনাকে টুইটার নিয়ে যাবে, এরকম একটা পোস্ট দিবে। জাস্ট আপনি এটাকে পোস্ট করে দেবেন আপনার টুইটার থেকে, এবং পোস্ট করার পরে আপনার যে পোস্টের যে লিঙ্কটা এখানে দিতে হবে। এখন কেমনে দিবেন আমি বলি, আপনার টুইটার থেকে আপনি এটা পোস্ট করলেন, টুইটারে আসবেন, আসার পরে আপনার প্রোফাইলে যাবেন এবং প্রোফাইলে যাওয়ার পরে জাস্ট একটু ওয়েট করবেন, আমি আপনাকে বিষয়টা দেখাই। এখানে আসার পরে নিচের দিকে আসবেন, এই যে আপনার পোস্ট কিন্তু হইলো, এই যে এইখান থেকে লিঙ্কটা আপনাকে কী করতে হবে, কপি করে নিতে হবে। এই যে নিচে শেয়ার অপশনে ক্লিক দিবেন, দেওয়ার পরে জাস্ট এটাকে কপি করে নিব। করার পরে সেম কোডটা জাস্ট এখানে এসে কী করবেন, পেস্ট করে দেবেন। দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক দিবেন, ওয়েট করবেন, দেখবেন কি আপনাকে পাঁচটা পয়েন্ট তারা দিয়ে দিচ্ছে। দেখেন আমাদের কিন্তু ভেরিফাইং হয়ে গেছে, পাঁচটা পয়েন্ট আরও তারা অ্যাড করে দিচ্ছে। টোটাল আমাদের পয়েন্ট হলো কত, আপনার বিশটা হওয়ার কথা, অটোমেটিকলি তিরিশটা হয়েছে, কারণ রেফারেল হয়েছে। তারপরে নিচের দিকে আসবেন, আপনি যদি ইনভাইট করান সেক্ষেত্রে কিন্তু দশটা করে পয়েন্ট পাবেন। তার নিচে যদি আসেন তাহলে এখানে আপনি যদি তাদের প্লে স্টোর থেকে রিভিউ দেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আরও এক্সট্রা রিওয়ার্ড পাবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এই সিম্পল টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে এবং কমপ্লিট করে জাস্ট আপনারা এখানে পয়েন্টটা বাড়ায় রাখেন। যেহেতু তারা পয়েন্টের সংখ্যা এখানে কমায় রাখছে, তার মানে সবাই কিন্তু আহামরি পয়েন্ট আর্নিং করতে পারবে না। যারা এখানে জয়েন করবে তারাই মোটামুটি ভালো একটা প্রফিট এখান থেকে আপনারা নিতে পারবেন। যেহেতু ওয়ালেট টাইপের প্রজেক্ট, আশা করি ভালো প্রফিট নিতে পারবেন। সবাই চেষ্টা করবেন আজকের অফারটাতে জয়েন করে রাখার জন্য। এটা কিন্তু নিয়ার ওয়ালেট এবং মেন নেট, এটা থেকে আশা করি আপনারা ভালো একটা প্রফিট নিতে পারবেন। এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ফুল ভিডিও দেখার জন্য। ওয়ালেট টাইপের অফারগুলো আপনারা কেউ মিস দেবেন না, কারণ এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন ভালো একটা প্রফিট পাবেন। আর নিয়ার ওয়ালেটের নিজস্ব অফার যেহেতু ভালো একটা প্রফিট পাবেন, তো সবাই জয়েন করে রাখেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অন্যান্য যে প্রজেক্টগুলো শেয়ার করি মাস্ট বি জয়েন করবেন, এগুলো থেকেও আপনি মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবেন যদি এয়ারড্রপ সেক্টরে লেগে থাকেন। এবং পরবর্তী নিয়ার ওয়ালেটের আপডেট আমি জানাই দিব। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের সাথেই থাকবেন। এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ফুল ভিডিও দেখার জন্য।